আসসালামু আলাইকুম। সর্বশেষ আপডেট বাংলা সংবাদ, শুরুতেই শিরোনাম। কালকেই ফিরছেন শেখ হাসিনা। ছাত্র জনতার অভ্যুত্থানে বেসামরিক নাগরিক হত্যার পূর্ণাঙ্গ তদন্ত চায় যুক্তরাষ্ট্র। এবার কঠিন বিপদে পড়বে শেখ হাসিনা এবং তার দল awamilegue. শেখ হাসিনাকে বিচারের মুখোমুখি, সংস্কার এবং দুর্নীতির বিরুদ্ধে লড়াইয়ে সহায়তার প্রতিশ্রুতি দিয়েছে যুক্তরাষ্ট্র। এদিকে জুলাই আগস্টে গণহত্যা নিয়ে আইসিসির প্রধান প্রসিকিউটরের সঙ্গে ডক্টর ইউনূসের আলোচনা হয়েছে। ডক্টর ইউনূসকে পদ্মা সেতুর নিচে চুবানির হুমকি, শেখ হাসিনার বিরুদ্ধে মামলার আবেদন খারিজ। স্বৈরাচার হাসিনাকে ক্ষমতায় থাকতে র সহযোগিতা করছে বলে মনে করেন রুহুল কবির রিজভী। সবশেষে দেখবেন, অন্তর্বর্তী সরকারের মেয়াদ নিয়ে এখনো সিদ্ধান্ত নেয়নি, জানিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। চলতি বছরের জুলাই এবং আগস্টে সংঘটিত ছাত্র জনতার অভ্যুত্থানে নিহত বেসামরিক নাগরিকদের বিষয়ে পূর্ণাঙ্গ তদন্তের আহ্বান জানিয়েছে যুক্তরাষ্ট্র। মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ম্যাথিউ মিলার বলেছেন, আমরা মনে করি সাম্প্রতিক মাসগুলোতে বিক্ষোভ এবং বিক্ষোভে নিহত বেসামরিক নাগরিকদের এই বিষয়ে পূর্ণাঙ্গ তদন্ত হওয়া দরকার। সোমবার 30 সেপ্টেম্বর নিয়মিত সংবাদ ব্রিফিংয়ে এক প্রশ্নের জবাবে ম্যাথিউ মিলার আরও বলেন, দায়ী যেই হোক না কেন পূর্ণ জবাবদিহি থাকতে হবে। গণমাধ্যমের স্বাধীনতা প্রসঙ্গে এক প্রশ্নের জবাবে মুখপাত্র বলেন, তারা বাংলাদেশ সহ সারা বিশ্বে গণমাধ্যমের স্বাধীনতা সমুন্নত দেখতে চান। এদিকে বাংলাদেশ পুনর্গঠনে সহায়তা করতে ওয়াশিংটন একসঙ্গে কাজ করবে বলে জানিয়েছেন মার্কিন যুক্তরাষ্ট্র পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন। তিনি অন্তর্বর্তীকালীন সরকার গৃহীত সংস্কার কার্যক্রম ও দুর্নীতির বিরুদ্ধে লড়াইয়ে সহায়তার প্রতিশ্রুতি ব্যক্ত করে বলেছেন, বাংলাদেশ থেকে চুরি হয়ে যাওয়া কোটি কোটি টাকা ফেরত আনার ক্ষেত্রে তারা সহায়তা করবেন। নিউ ইয়র্কের স্থানীয় সময় বৃহস্পতিবার একটি হোটেলে প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন বৈঠক করেন। অধ্যাপক ইউনূস বর্তমানে জাতিসংঘ সাধারণ পরিষদ অধিবেশনে যোগ দিয়ে নিউ ইয়র্ক থেকে বাংলাদেশে ফিরছেন। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী বলেন, আমরা ভালো অংশীদার হতে চাই, আমরা বাংলাদেশের জন্য দ্রুত কাজ করব। অ্যান্টনি ব্লিংকেন বলেন, যুক্তরাষ্ট্রের অধ্যাপক ইউনূসের প্রতি অপরিসীম শ্রদ্ধা রয়েছে এবং দেশের সংকটপূর্ণ সময়ে দায়িত্ব গ্রহণ করায় তার প্রশংসা করেন তিনি। এদিকে জুলাই আগস্টের গণহত্যা নিয়ে আইসিসির প্রধান প্রসিকিউটরের সঙ্গে ডক্টর ইউনূস আলোচনা করেছেন। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইসিসির প্রধান প্রসিকিউটর করিম খান বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের সঙ্গে বৈঠক করেছেন। বৈঠকে রোহিঙ্গা গণহত্যার অভিযোগে মামলা ও বাংলাদেশে গত জুলাই আগস্ট মাসে গণ অভ্যুত্থানে যে গণহত্যার ঘটনা ঘটেছে সেসব ঘটনায় অপরাধীদের বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধ মামলা দায়ের করার উপায় ও পদ্ধতি নিয়ে আলোচনা হয়েছে। এছাড়া প্রসিকিউটর করিম খান রোহিঙ্গা সংকট মোকাবেলায় প্রধান উপদেষ্টা এই প্রস্তাবিত 3 দফার প্রশংসা করেন।
ডক্টর ইউনুস নেদারল্যান্ডের প্রধানমন্ত্রী ডিক শুফের সঙ্গেও দেখা করেছেন। এদিকে ডক্টর ইউনুসকে পদ্মা সেতুর নিচে চুবানির হুমকি দিয়েছে শেখ হাসিনা। শেখ হাসিনার বিরুদ্ধে মামলার আবেদন খারিজ। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুসকে পদ্মা সেতুর নিচে নদীতে চুবানি এবং বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে সেতুর নিচে টুস করে ফেলে হত্যার হুমকি অভিযোগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে করা মামলার আবেদন খারিজ করেছে আদালত। মঙ্গলবার 1 অক্টোবর সাতক্ষীরা আমলি আদালত এর বিচারক মোহাম্মদ সালাউদ্দিন মামলাটি আমলে না নিয়ে 203 ধারা মোতাবেক খারিজ করে দিয়েছেন। এর আগে সোমবার ডক্টর মোহাম্মদ ইউনুস ও বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে হত্যা চেষ্টার অভিযোগে মামলাটির আবেদন করেন কালীগঞ্জ উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য জিএম আব্দুল করিম। আবেদনটি গ্রহণ করে আদেশের অপেক্ষায় রেখেছিলেন বিচারক। মামলার আবেদনে বাদী উল্লেখ করেন, 2022 সালের 18ই মে সংবাদ সম্মেলন করে তৎকালীন প্রধানমন্ত্রী হাসিনা বলেন, বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে পদ্মা সেতুর উপর থেকে টুস করে ফেলে দিতে হবে। একই সঙ্গে নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনুসকে পদ্মা সেতুর নিচ থেকে দুবার চুবিয়ে তুলতে হবে। বাদী বিভিন্ন গণমাধ্যমের মাধ্যমে বিষয়টি জানতে পারেন। আসামি শেখ হাসিনার উস্কানিমূলক এই বক্তব্যের পরে awamilegue ও এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা ডক্টর ইউনুস ও খালেদা জিয়া সম্পর্কে নানা বিষোদগার করেন। এতে সংক্ষুব্ধ হয়ে হত্যা চেষ্টার মামলায় আবেদন করেন বাদী। এদিকে বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বলেছেন, স্বৈরাচার শেখ হাসিনাকে ক্ষমতায় থাকতে সহযোগিতা করেছে ভারতের গোয়েন্দা সংস্থা র। মঙ্গলবার নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে এক অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। বৈষম্য বিরোধী আন্দোলনে মৃত্যুর মুখ থেকে ফিরে আসা রিকশা চালক সাইফুল ইসলামকে নতুন রিকশা প্রদান করে আমরা বিএনপির পরিবার। রিকশাটি কিনতে অর্থ সহযোগিতা করেছেন বিএনপির নির্বাহী কমিটির সদস্য শেখ রবিউল আলম জেপি। রিজভী বলেন, শেখ হাসিনার উপহার গণতন্ত্রের কথা বললে হাত পা ভেঙে দেয়া, গুম খুনের শিকার হওয়া। শেখ হাসিনার গুম থেকে এমপি, ওয়ার্ড কাউন্সিলর পর্যন্ত কেউ রেহাই পায়নি। এগুলো সব করেছেন আইন শৃঙ্খলা বাহিনীকে দিয়ে। এত দুর্নীতি লুটপাট করেছেন যে কাউকে টু শব্দ পর্যন্ত করতে দেননি। শেখ হাসিনা হয়তো জানতেন কোনোদিন পালিয়ে যেতে হতে পারে তার, তাই তিনি তার কাছের আত্মীয় ও লোকদের নিয়ে টাকা লুটপাট করে বিদেশে পাচার করেছেন। এদিকে অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ বা আগামী নির্বাচন কবে হবে এ ব্যাপারে উপদেষ্টা পরিষদে আলোচনা হলেও এখনো কোনো সিদ্ধান্ত নেয়নি বলে জানিয়েছেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনুস। তিনি বলেন, সরকার কখন মেয়াদ ঠিক করবে সেটা সরকারকে বলতে হবে, সরকার না বলা পর্যন্ত সেটা তো সরকারের মেয়াদ হচ্ছে না। জাতিসংঘের সাধারণ পরিষদে দেওয়া ভাষণ শেষে নিউ ইয়র্কে ভয়েস অব আমেরিকা বাংলাকে দেওয়া একান্ত সাক্ষাৎকারে তিনি এসব কথা বলেন। প্রিয় বন্ধুরা, এই ছিল আজকের সর্বশেষ বাংলা সংবাদ।